আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা আগে সেটা দেখি। আগামী 2 বছরের জন্য বিমস্টেকের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছে Bangladesh. এ সময় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে আঞ্চলিক সংযোগ, অর্থনৈতিক সহযোগিতা এবং উন্নয়নের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করা হয়। আজ শুক্রবার 4 এপ্রিল দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেকের যে সম্মেলন হয়েছে সেখানে যোগ দেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। Bimstack সদস্য রাষ্ট্রগুলোর সরকার প্রধানরা সর্বসম্মতিক্রমে ব্যাংকক ঘোষণাপত্র এবং Bimstack ব্যাংকক ভিশন গ্রহণ করেছেন, যা একটি কৌশলগত রোডম্যাপ। এটি সংগঠনটিকে টেকসই উন্নয়ন এবং গভীর অর্থনৈতিক একীকরণের দিকে পরিচালিত করবে। থাইল্যান্ডের ব্যাংককে চলমান ষষ্ঠ Bimstack শীর্ষ সম্মেলনে শেষে এই দায়িত্ব হস্তান্তর করা হয়। এবছর শীর্ষ সম্মেলন আয়োজন করা থাইল্যান্ডের কাছ থেকে দায়িত্ব বুঝে নেয় Bangladesh. উল্লেখ্য, বিমস্টেকের সনদ অনুসারে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে chairman পদ বর্ণানুক্রমিকভাবে আবর্তিত হয়। এ সম্মেলনে মূলত 7 সদস্যের আঞ্চলিক ব্লক Bangladesh, ভুটান, ভারত, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ডের নেতারা সমৃদ্ধ, স্থিতিস্থাপক ও উন্মুক্ত Bimstack থিমের অধীনে গুরুত্বপূর্ণ আঞ্চলিক বিষয়গুলো নিয়ে আলোচনা করেন। আজ শীর্ষ সম্মেলনের শুরু হয় এবং অংশগ্রহণকারী নেতাদের একটি প্রতীকী গ্রুপ ছবির মাধ্যমে এরপর থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অর্থাৎ বিদায়ী Bimstack সভাপতি স্বাগত ভাষণ দেন। এছাড়া মিয়ানমার এবং থাইল্যান্ডের সাম্প্রতিক ভূমিকম্পে নিহতদের স্মরণে 1 মিনিটের নীরবতা পালন করা হয়।
এরপর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস এবং অন্যান্য বিমস্টেকের নেতারা আঞ্চলিক সহযোগিতার বিষয়ে তাদের বক্তব্য ও দৃষ্টিভঙ্গি তুলে ধরে বিবৃতি প্রদান করেন। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠের সূত্র নিয়েই নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, Bangladesh এর গর্ব এবং আমাদের পিতৃতুল্য ডক্টর মোহাম্মদ ইউনুস, যাকে সারা পৃথিবী যে কোনো জায়গায় যে কোনো দেশে গেলেই তার কথা শোনার জন্য অধীর আগ্রহে পিন পতন নীরবতায় মানুষ তার কথা শোনে, তার কথা শোনার জন্য অপেক্ষা করে এবং সেই ব্যক্তি এখন আমাদের দেশের প্রধান উপদেষ্টা। তিনি আগামী 2 বছরের জন্য Bimstack যে আঞ্চলিক সহযোগিতাপূর্ণ সংস্থা, সেই বিমস্টেকের chairman নিযুক্ত হলেন। ভিউয়ার্স, অতি গুরুত্বপূর্ণ এই নিউজগুলো আপনারা পেতে চাইলে আমাদের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আজ আর নয়, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। সবার ভালো থাকার প্রত্যাশা নিয়ে আমি mirzatarikulislam এখানেই শেষ করছি। মহান আল্লাহ আমাদের সবার সাথে থাকুন।